এই দেখুন ভাই, ফেলার সাথে সাথে হিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা একটি কই ধরে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন।
আহার এটা কই মাছ।
আবারও চলে আসলাম আমরা খালে কৈ মাছ ধরতে। দেখতেই পাচ্ছেন আমরা ছিপ ফেলালাম। এই দেখুন বন্ধু, লাইভ হিট। দেখতেই পাচ্ছেন আমরা একটি কই ধরে ফেললাম। কইয়ের সাইজটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার আমরা বসে ফেলবো। এই দেখুন টানে টানে হিট হচ্ছে। আবার একটি কই ধরে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আবারও ফেলবো। এই দেখুন বন্ধু, লাইভ হিট। দেখতেই পাচ্ছেন আমরা আরেকটি বিগ সাইজের কই ধরে ফেলেছি। কইটি দেখতে অনেক সুন্দর। আবার আমরা বড়শি পানিতে ফেললাম, দেখি কই মাছ ধরে কিনা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাইভ হিট। ওহ, কইটা আটকে গেছে জঙ্গলের ভিতরে। আবার আমরা পানিতে বসিয়ে ফেললাম।
নিয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আরেকটি কই আমরা ধরে ফেললাম। এই দেখুন কইয়ের সাইজটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখা যায় নাকি?
মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে, আমরা আবারও বসিয়ে ফেললাম। এই দেখুন বন্ধুরা, আরেকটি কই আমরা ধরে ফেলেছি। এই দেখুন রাত হয়ে গেছে, তবুও কই মাছ বড়শি খাচ্ছে।
লাউ অ্যান্ড।
আমরা দেখবো সন্ধ্যার সময় কই মাছ খাই কিনা। এই দেখুন বন্ধু, আরেকটা কই আমরা হিট করে ফেলেছি। এই দেখুন কি সুন্দর কই, বিলের কই।